একটি চার চাকার সঙ্গে বাসের সংঘর্ষে মৃত্যু হল দুজনের। ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটেছে ভাদুতলা সংলগ্ন বুড়িশোল এলাকায়। জানা গেছে, সোমবার বিকেলে একটি বাসের সঙ্গে একটি প্রাইভেট গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয় এবং গাড়িতেই পুড়ে যান এক মহিলা সহ মোট দুজন। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। সূত্র অনুযায়ী জানা যায়, সোমবার বিকেল সন্ধে নাগাদ পিরাকাটা থেকে মেদিনীপুরের দিকে ফিরছিলেন একটি চার চাকা করে দুজন। অপরদিকে মেদিনীপুর থেকে লালগড়ের উদ্দেশ্যে যাওয়া একটি বাসের সঙ্গে শালবনী থানার ভাদুতলার বুড়িশোল জঙ্গলের কাছে মুখোমুখি সংঘর্ষ বাধে ওই গাড়িটি। এই সংঘর্ষের পর বাসটি চার চাকাটিকে টেনে হিঁচড়ে নিয়ে যায় এবং এই টানা হিঁচড়ায় আগুন লেগে যায় চার চাকাটিতে। এই ঘটনায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে এবং গাড়ি থেকে না বের হতে পেরে ওই গাড়িতেই পুড়ে যায় দুজন। এই ঘটনা জানতে পেরে স্থানীয়রা ছুটে আসেন ঘটনাস্থানে এবং খবর দেয় শালবনী থানায়। পরে শালবনী থানার পুলিশ আসে ঘটনাস্থানে, খবর দেওয়া হয় ফায়ার ব্রিগেডে। তবে ফায়ার ব্রিগেড আসার আগেই গাড়ি পুড়ে ঝলসে যায়। মৃত্যু হয় গাড়িতে থাকা দুজনের। এলাকাবাসীরা পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে। Bureau report, news square.
ঘটেছে এখানে?
ঘটনাটা হয়েছে এখানে বাসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে আগুন ধরেছে।
এখন কি অবস্থা?
হ্যাঁ, এখন তো শেষ অবস্থা।
কি অবস্থা?
প্রশাসনকে একটা বলা হয়েছিল যে ফায়ার ব্রিগেডকে খবর দেন, ফায়ার ব্রিগেডের দাদা বলছে এখনো খবর দিচ্ছি, এক ঘন্টা হয়ে গেলো এখনো কোনো গাড়ি আসেনি। তাহলে প্রশাসনের এই তো কারবার, তাহলে প্রশাসনের উপরে কি করা উচিত বলুন? পাবলিকের প্রশাসন যেমন সঙ্গে সঙ্গে এসছে, প্রশাসনের তো কাজ করা উচিত। তারা বলছে বড় বড় লেকচার দিচ্ছে, আর তারা আসে ফায়দা লুটছে।
কজন ছিল বলে মনে হচ্ছে?
এখন জন চার পাঁচেক ছিল মনে হচ্ছে আনুমানিক, পুরাটাই তো শেষ হয়ে গেল।
মানে পুড়ে মারা গেছে।
গাড়ি তো আগুন নেমে গেল, এখন যদি ফায়ার ব্রিগেড আসে কি করবে বলুন?
সাত বছরের জেল, সাত বছরের দশ বছরের জেল, সাত লাখ টাকা ফাইন দেয় ভাত দেয়, তাহলে গাড়ি চালাবে নি কেউ আর?
এখনো বলছে দেখছি, হাত ঘেরা পয়সা নেয়।
কোথায় এই জায়গাটা?
এটা বুড়িসিনি, বুড়িশোল বুড়িসিনি।
কি ঘটেছে?
কতক্ষণ এক ঘন্টা টাইম এসছে, কি এসছে?